আকু ছিল এক গরিব কাঠুরে। সে একটি ছোট্ট গ্রামে থাকত, বন ঘেরা, কাঁচা রাস্তা, মাটির ঘর। ছোটবেলা থেকেই তার বাবা মা নেই, সে বড় হয়েছে চাচার কাছে। বন থেকে কাঠ কেটে এনে হাটে বিক্রি করত। খুব কষ্টে দিন কাটত তার। তবুও আকু ছিল সত আর পরিশ্রমী। সবার কাজে সাহায্য করত, গরিব হলেও মনের দিক থেকে ছিল রাজা। কাঠ বিক্রি করতে গিয়ে তার পরিচয় হয় মিনা নামে এক মেয়ের সঙ্গে। মিনার বাবা ছিলেন এক পুরনো বইয়ের দোকানদার। মিনা পড়াশোনায় ভালো ছিল, কিন্তু সংসার এতটাই গরিব ছিল যে বিয়ে দিতে পারছিল না। আকু আর মিনার মাঝে ধীরে ধীরে কথা হতে থাকে। দুজনেই গরিব হলেও তাদের হৃদয়ে ভালোবাসার অভাব ছিল না। একদিন আকু বলল,
তুমি যদি চাও, আমি আমার এই কুঁড়ে ঘরে তোমাকে রানী করে রাখব।
মিনা মুচকি হেসে বলেছিল, আমি মানুষটাই খুঁজি, ঘর বাড়ি নয়। বিয়েটা খুব সাধারণ ছিল। গ্রামের মন্দিরে কয়েকজন গিয়ে গাঁটচোড়া বাঁধিয়ে আনল। না কোনো আলোকসজ্জা, না বড় খাওয়া দাওয়া। বিয়ের পর জীবন আরও কঠিন হয়ে উঠল। দুজন মিলে বন থেকে কাঠ কাটত, বিক্রি করত। একদিন বনে জ্বরে আকুর পা ভেঙে যায়।